প্রথম স্তর হলো আমার এই বলাতে কোনো গুনাহ হবে কিনা, এই স্তরে ভাববো, দুইটা লাভ হবে। এক নম্বর, এই ভাবনার বরকতে ধীরে ধীরে জবান গুনাহমুক্ত জবান হবে। দুই, জবানের কন্ট্রোল বাড়বে। দ্বিতীয় স্তরে ভাববো গুনাহ না, আলহামদুলিল্লাহ, প্রয়োজন আছে কিনা, প্রয়োজন নাই বলবো না, প্রয়োজন আছে তো বলবো। এই কথাটা ভেবে যদি কথা বলার চেষ্টা করি, এখানেও দুইটা লাভ হবে। ধীরে ধীরে অহেতুক বলা থেকে জবান পবিত্র হবে। দুই, জবানের কন্ট্রোল আরো আরো বাড়বে। তিন নম্বর স্তরের ভাবনা, প্রয়োজনের কথা। এই কথাটা আমি কত সুন্দরভাবে, কত ভালোভাবে বলতে পারি, এই কথাটা ভেবে বলা। তো এই কথা ভেবে বললে এখানেও দুইটা ফায়দা হবে। এক নম্বর, আল্লাহ জবানকে হিকমতের জবান বানায় দিবেন। আর দুই নম্বর, আল্লাহ জবানের কন্ট্রোল আরো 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 বাড়ায় দিবেন। বুঝতে না? জবান কথা সত্য, কিন্তু সত্য হলেও বলা না, কোন শব্দে বলবো, কিভাবে বলবো, এটা ভেবে বলা আর কি। আমি একটা উদাহরণ দিই। মনে করেন একটা ছেলে তার খালাকে যদি বলে, খালা যান আমার একটু পানি দিবেন, তো আর খালা আম্মু, তো খালার ভিতরে যখন খালার সাথে আম্মুকে মিলায় খালা আম্মু বলে ডাক দেবে, তো খালার মধ্যে মার মমতা জাগবে। আর যদি খালাকে বলে, এই বাপের শালি আমার এক গ্লাস পানি দিবি, কথা কি ভুল? উনি তো আসলেই বাপের শালি। এখন কি তার ভিতরে মার মায়া জাগবে না অন্য কিছু জাগবে? কথা তো দোনোটাই ঠিক ছিল, খালার ডাকটাও যেমন সঠিক, সে যে বাপের শালি এ কথাও তো সঠিক। তো কথা সঠিক হওয়াটাই যথেষ্ট না, এই সঠিক কথাটা কিভাবে বললে সুন্দর হবে, সুন্দর থেকে সুন্দর হবে, এটা বুঝে ভেবে তারপরে বলা। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দেখেন বুখারীর মধ্যে আসছে, আমরা জবানের ব্যাপারে উদাস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে আনছেন আল ঈমান কওলুন ওয়া আমালুন, ঈমান হইতেছে কথা আর কাজ। পুরা ঈমান কথা, ঈমান মানে পুরা ঈমান, পুরা ইসলাম, পুরা দ্বীন, পুরা শরীয়ত, পুরা কোরআন ও হাদিস, এর বক্তব্য কথা আর কাজ। যে কথাকে ঠিক করে নিল সে তার অর্ধেক দিন ঠিক করে নিল।
আমার জবান যেন গুনাহমুক্ত হয়, এই জবানে গীবত হবে না, মিথ্যা হবে না, কথা লাগালাগি হবে না, আঘাত দেওয়া কথা হবে না, গুনাহমুক্ত জবান। 2 নম্বর, ওয়াহেতুক মুক্ত জবান, গুনাহের কথা না, কিন্তু প্রয়োজনও না, কিন্তু প্রয়োজন। 3 নম্বর, প্রয়োজনের কথাটাও যেমনে সেমনে বলবো না, কত মিষ্টি শব্দে বলা যায়, কত সুন্দরভাবে বলা যায়। মনে রাখা, মিষ্টি কথা এটা দান করার নেকি রাখে, মিষ্টি কথা দান করার নেকি রাখে। বাজার থেকে মুরগি ড্রেসিং করে খাওয়ার হুকুম কি? দেখেন, যখন ওই যে গরম পানির ভিতরে ফেলা হয় তো সময়ের পরিমাণ লক্ষণীয়। যদি ওই তাপের কারণে তার পেটের নাড়ি পর্যন্ত প্রভাব পড়ে এবং ভিতরের ওই ময়লা গোশের ভিতরে এসে পড়ার মতন সময় হয়, তাহলে তো অপবিত্র হয়ে যায়। আর ঢুকাইল, উঠাই নিল, ওই পরিমাণ ভিতর পর্যন্ত হিট যাওয়া পর্যন্ত অপেক্ষা করলো না, তখন অপবিত্র হওয়ার আশঙ্কা নেই। মাসবুক ভুলে সালাম ফিরালে করণীয় কি? যদি সালাম ফিরায় কিবলার থেকে সরে না যায়, অর্থাৎ ও সালাম ফিরাইছে ইমাম সাহেবের সাথে, এখনো কিবলামুখী আপন অবস্থায়, ওই অবস্থায় দাঁড়ায় যাবে, বাকি নামাজ পুরা করবে। কিন্তু যদি সে সিনা ঘোরাই ফেলে কিবলার থেকে, ডানে বামে দিকে মোড় নেয়, তাহলে তার নামাজ নতুন করে পড়তে হবে। এখানে দিলেও এই সুযোগ থাকবে কিনা দেখতে হবে।
আহনাফ রহমান আবির নামটা কি রাখা যাবে? আহনাফ রহমান নাই, আহনাফ স্বতন্ত্র নাম রাখা যাবে, আবির স্বতন্ত্র নাম রাখা যাবে। রহমান আল্লাহর 99 নামের এক নাম। তো আর তিন নাম একসাথে মিলাইলে এখন আমাদের দেশে একটা চলন হয়ে গেছে, মূল নাম এত লম্বা ওটা হলো বাক্সের ভিতরে রেখে দেওয়ার জন্য, আর ডাক নাম এবার এমন একটা নাম যে মানুষকে যখন জিগায় যে ভাই নাম কি, তো ছোট্ট একটা নাম বলে, তখন নাম শুনে বলে তখন ভালো নাম কি, তখন বাক্সের মধ্যে থেকে তালা খুলে বাক্সের ভিতর থেকে নামটা বের করে এনে শোনায় যে হুজুর ভালো নাম হলো এই। নাম তো একটাই হয়, ওটাই রাখার নাম, ওটাই বলার নাম, ওটাই লেখার নাম। একটা তোলা শাড়ি, একটা ব্যবহারের শাড়ি, আর একটা এরকম তো আর হয় না। তো নাম আল্লাহ রব্বি, আরব দেশে যে আমরা একাধিক নাম দেখি, ওটা মূলত তার নাম বাবার নাম। যেমন আহনাফ আবির যদি কারোর নাম দেখেন আরবে, এর অর্থ হইল আবির নামক ব্যক্তির ছেলে আহনাফ। আহনাফ আবির মানে তার নিজের নাম এবং বাবার নাম, দুই নাম একত্র করে ওখানে বলার চলন যে আহনাফ আবির। আচ্ছা, মাঝখানে রহমান, এটা আল্লাহর নাম। আল্লাহর নামের সাথে আব্দুল শব্দ যোগ করা উচিত। আহনাফ আব্দুর রহমান বা আব্দুর রহমান আহনাফ, এইভাবে রাখেন, এটা সুন্দর হবে। আল্লাহ হযরত মনের বিপরীতে চলার জন্য দিক নির্দেশনা চায় এবং দোয়া চায়, যা বা এর প্রয়োজন আছে কিনা, বা এর প্রয়োজন আছে কিনা। ভাই, মনের বিপরীতে চলার জন্য দিক নির্দেশনা চায়।
প্রথম একটা বাস্তবতা বুঝতে হবে, মন আমার আপন না আমার শত্রু? মন আমার আপন না শত্রু? আমার শত্রু, আমার ভিতরে থাকা শত্রু। এবং কত বড় শত্রু? বলতেছে শয়তান যে শয়তান হয়েছিল, শয়তানকে কোন শয়তান শয়তান বানিয়েছে? মন নামক শয়তান। তো যে মন শয়তানকে শয়তান বানাইলো, সেই মনটা কত বড় শয়তান হবে। তো মন আমার আপন না, মন আমার পর এবং আমার সব থেকে বড় পর। কিন্তু এটা ভিতরে থাকার কারণে মানুষ ধোঁকা খায় যে মন আমার, আমার মন। বাস্তবতা হলো আমার ভিতরে থাকা আমার শত্রু, আমার ভিতরে থাকা আমার শত্রু। এখন বলেন, বাহিরের শত্রু বেশি মারাত্মক না ভিতরের শত্রু বেশি মারাত্মক? এখন প্রশ্ন হবে, আল্লাহ তাহলে ভিতরে শত্রু দিলেন কেন, এই মনটা দিলেন কেন? উত্তর হইল, দুনিয়া পরীক্ষার ঘর, ভিতরেও শত্রু বাহিরে শত্রু, দুই শত্রু আল্লাহ দিচ্ছেন। আর পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য আল্লাহ দুইটা জিনিস দিচ্ছেন, ভিতরে দিচ্ছেন বিবেক, আর বাহিরে আমার রাহবার কোরআন ও হাদিস, এবং কোরআন ও হাদিসের ধারক নবীজি সাল্লাল্লাহু, কোরআন ও হাদিস যার ভিতর দিয়ে আসছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উত্তরসূরি। দুনিয়া যেহেতু পরীক্ষার ঘর, তো পরীক্ষা তো বলবৎ হবে যত, পুরস্কারও বড় হবে তত। যাদের জন্য জান্নাতের পুরস্কার তাদের জন্য কি এতটুকু পরীক্ষা হবে না? যাদের জন্য জান্নাতের পুরস্কার, যে জান্নাত কোনো চোখ দেখে নাই, যে নেয়ামত কোনো মানুষ শোনে নাই, কল্পনাও করতে পারবে না, তো সেই নেয়ামত দেওয়ার জন্য কি পরীক্ষা হবে না? তো পরীক্ষা নেয়ামত যত বড়, পরীক্ষাও তত বড়। তো পরীক্ষা ভিতরে রাখছে শত্রু, পিছনেও রাখা হয়েছে শত্রু। উত্তীর্ণ যেন হতে পারে এর জন্য সহযোগিতাও আল্লাহ ভিতরে রাখছেন বিবেক, সামনে কিতাবুল্লাহ রিজালুল্লাহ। এটা হলো এই বাস্তবতাকে যদি কেউ বুঝে নেয় তখন সে মনের কথাই বিভ্রান্ত হবে না যে মন আমার ভিতরে থাকা আমার শত্রু। তবে শত্রুর যে কোনো কথা ফেলতে হবে এমন না। শত্রুর যে চাহিদা গ্রহণ করলে আমার কোনো গুনাহ নাই, নিষেধ নাই, এমন চাহিদা গ্রহণ করার কোনো অসুবিধা নেই। অর্থাৎ তার মনের জায়েজ চাহিদা পূরণ করা, না জায়েজ চাহিদার ব্যাপারে সচেতন থাকা। এখন প্রশ্ন হয়, এর থেকে বাঁচতে পারবো কিভাবে? বাঁচার জন্য আল্লাহ যে বিবেক দিয়েছেন সেই বিবেককে কাজে লাগাইতে হবে। বাঁচার জন্য আল্লাহ কোরআন ও সুন্নাহ দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনাকে মানতে হবে। হাসানপুর মিক্সমিল দারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা লিডস থেকে উস্তাদগণের আগমন। হাফেজ হযরত ইসলাহির জন্য আপনার সান্নিধ্য গ্রহণ করতে চাই। সকল ছাত্র উস্তাদ সুন্নাত তরিকায় যাতে চলতে পারে সেজন্য হযরতের নিকট দোয়ার দরখাস্ত। ভাই, এখন দোয়ার দরখাস্ত না দেওয়া, দোয়া সবার জন্য দোয়ার আগে দেওয়া, এটা তো প্রশ্ন উঠতে পারে। আল্লাহ তাআলা মুবারক করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে আল্লাহর সন্তুষ্টির জীবন নসিব করেন। আজকে আজান কত? 10-এ, তাহলে 3 মিনিট মতো করেন। আমার বোন দুলা ভাই ব্যাংকে চাকরি করে, এখন তার দেওয়া কোনো কিছু খাই না, পারি না, এতে আমার বোন, মা, বাবা সবাই অখুশি। এখন আমার কি করা উচিত? হযরত বর্তমান ভাইয়ের আমার, যে না বুঝার কারণে কোনো হারাম উপার্জনের মধ্যে আছে, এই ক্ষেত্র ইসলামের এই স্থানে ইসলামের বিধান কি? এখানে দুটো ভাগ করতে হবে, যে ওই স্থানে এবং তার তত্ত্বাবধানে যে মানুষগুলি, এ হলো এক শ্রেণী, আর এর বাহিরের মানুষগুলি তারা আর এক শ্রেণী। যে সরাসরি হারাম উপার্জনের মধ্যে, তার জন্য ইসলামের বিধান হলো যত বিকল্প কোনো হালাল উপার্জনের জন্য সে চেষ্টা করবে, বিকল্প কোনো হালাল উপার্জনের জন্য আন্তরিকভাবে চেষ্টা করবে। যত সময় না পাবে তত সময় ইস্তেগফারের সাথে ওই হারাম উপার্জনটা ধরে রাখবে। মন থেকে নিজেকে অপরাধী মনে করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে, এর নাম ইস্তেগফার। আর বিকল্প না হওয়া পর্যন্ত ধরে রাখবে, যাতে করে এর থেকেও মারাত্মক গুনার মধ্যে না লিপ্ত হয়ে যায়। এটা হইতেছে তার জন্য নিয়ম। আর যে ওর ভিতরে না, যেমন আপনি ভাই, তার উপার্জনের সাথে আপনার চলার কিছু নাই, আপনি আপনার উপার্জনে চলেন, আপনার জন্য মাসালা কি বলতেছে, তার অর্ধেক বা তার থেকে বেশি উপার্জন যদি হালাল হয় তাহলে আপনি গ্রহণ করতে পারেন তার হাদিয়া, এবং শর্ত থাকবে যে হালাল হালালে আসছে, হারাম হারামে গেছে। আর যদি অর্ধেক বা তার থেকে বেশি উপার্জন, আর প্রশ্ন আসলে উত্তরের সময় আজকে আর থাকবে না, আগামী। আর যদি অর্ধেক বা তার থেকে বেশি উপার্জন হারাম হয় তাহলে তার ওটা গ্রহণ করার অনুমতি নাই। তাকে বলা যে ভাইয়া আপনার আমি মহব্বত করি, কিন্তু আপনি তো একটা অবস্থার মধ্যে, যতদিন আপনি অবস্থায় আছেন আপনার জন্য ওজর, আপনি গ্রহণ করেন, কিন্তু আমার জন্য তো ওজর নাই। আপনি অবস্থার এটা পরিবর্তন করে আনেন, এরপরে আপনার হাদিয়া নিব না তো কারটা নিব? আপনি আমার বোন হন, আপনি আমার আপন হন, আপনার মহাব্বতের হাদিয়া তো আমার মাথার উপরে। তো এটাকে মহাব্বতের সাথে বলেন যে আপনি নিরুপায়, যত সময় নিরুপায় আপনি গ্রহণ করেন, কিন্তু আমি তো নিরুপায় না। নামাজের সময় আজানের আর 15 মিনিট সময় আছে, নামাজের প্রস্তুতি নিতে হবে সবাই। যাদের ওযু আছে আমরা কাতার বন্দি করে এই সময়টা দোয়া তাসবিহাতের মধ্যে কাটাই। দিন শেষ রাত সামনে, এই সময়টাও দোয়া কবুলের সময়। যেমন রাত শেষ দিন সামনে, তাহাজ্জুদের সময়। আর যেগুলো রয়ে গেছে এগুলো রেখে দেওয়া, আগামী মজলিসে এটা আগে দেওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।